ভরতপুরে তৃণমূল কর্মী খুন, মৃতের নাম ষষ্ঠী ঘোষ পঞ্চান্ন, বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের সিহালা গ্রামে। বুধবার রাত সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার এলাকার ময়ূরাক্ষী নদীর বাঁধ লাগোয়া সুনিয়া গ্রামের কাছে। পুলিশ জানায়, হেঁটে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা কুপিয়ে খুন করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ওই ব্যক্তিকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে জানায়। তবে মৃতের মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়।
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম।
হুম।
তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো, দেখা
হ্যাঁ, আমার জমি যা আছে ওই গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে।
হ্যাঁ।
আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।
শ্যামলী। বাড়ি?
বাড়ি সেহালাই।
ঠিক।
Bureau report, K T N Bangla T V.